নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপি ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। সবার আগে আমি জিরে ভেজে নেব। ভাজা দিয়ে জিরে দিয়েই বানানো হবে। জিরেটা ভাজা আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। চিংড়ি মাছটা আমি ভেজে নেবো। চিংড়ি মাছটার মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো আস্ত জিরে। দেখো জিরেটা আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি দেবো ছোট ছোট করে কেটে রাখা বাঁধাকপি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দেবো হলুদ, সামান্য একটু হলুদের গুঁড়ো। সবটাকে এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। দেখো আমার বাঁধাকপিটা গলে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি এইভাবে ঘন্ট করলে ভালো লাগে। এবার দেবো আমি চালের গুঁড়ো। দেখো এই চামচে 2 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো নিয়ে জল দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমি এবার দিয়ে দেবো। আমি বেশি দেইনি, অল্পই চালের গুঁড়ো দিয়েছি। দেখো গ্যাসটা আমি একদম ধিমে করে দেবো। আর দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর একটু দেবো গরম মশলার গুঁড়ো। এটা আমি এবার ভালো করে মিক্স করে নেবো। দেখো বেনে গিয়েছে আমার ঘন্ট। আমি বেশি চালের গুঁড়ো দেইনি, তাই এমনই হয়েছে। তোমরা চাইলে বেশি করেও দিতে পারো, আবার এমন অল্প করে হালকা করেও দিতে পারো।
এবার আমি এটা প্লেটে নামিয়ে নেব। দেখো সুন্দর হয়েছে। তোমরা চাইলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। এটা আগেকার মানুষ খুবই খেত। দেখো বেনে গিয়েছে আমার বাঁধাকপি ঘন্ট।